নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে একটি যাত্রীবাহী অটো। ঘটনায় গুরুতর আহত দুই যাত্রী। বর্তমানে আহত দুই যাত্রী আগরতলা জিবি হাসপাতালে চিকিৎসাধীন। জানা যায়, মঙ্গলবার বিকাল আনুমানিক তিনটে তিরিশ মিনিট নাগাদ খোয়াই থানাধীন পুলিশ লাইন সংলগ্ন এলাকায় একটি অটো নিয়ন্ত্রণ হারিয়ে সড়কে উল্টে পড়ে যায়। এতে অটো গাড়ির ভিতরে থাকা দুই যাত্রী গুরুতর আহত হন। স্থানীয় এলাকাবাসীরা দুর্ঘটনাটি প্রত্যক্ষ করে খবর দেন খোয়াই দমকল দপ্তরে। পরবর্তীতে দমকল দপ্তরের কর্মীরা দুর্ঘটনাস্থলে এসে আহতদের উদ্ধার করে নিয়ে যান খোয়াই জেলা হাসপাতালে।
তিনটা একুশে আমরা একটা কল আছে, স্পেশাল কল, এই মানে নিয়ার ওখানে পুলিশ লাইনের কাছে।
হুম। হুম।
তখন আমরা গেছি, গিয়ার পরে দুইজন ইনজুর পাইছি।
হুম।
এই।
পরবর্তীতে হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকরা আহতদের প্রাথমিক চিকিৎসা সেরে উন্নত চিকিৎসার জন্য আগরতলা জিবি হাসপাতালে স্থানান্তরিত করেন বলে সংবাদ লেখা পর্যন্ত জানা গিয়েছে। Bureau report, K C P Live.